গাইজ, আমরা এসেছি একটি প্রাচীন বাড়ি। এই দেখুন সেই প্রাচীন বাড়ি। আমরা এখন তার ভিতর ঢুকবো। লোকে বলে সেখানে অনেক ভূত আছে, সেটা আমরা দেখব সেখানে আসলে সত্য কি মিথ্যা। আমরা এখন প্রাচীন বাড়ির সেই গেটটি খুলবো। প্রাচীন বাড়ির গেট, এই গেটটি আমরা খুলে এখন এর ভিতরে প্রবেশ করবো। আসুন গাইজ, এই গেটটি। হ্যালো গাইজ, এই দেখুন সেই গাড়ি, এখানে একটি জিপ গাড়ি আছে। সেই জিপ গাড়িটা দেখুন অনেক সাজানো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মেশিন। সেই মেশিনটি দেখুন, এই মেশিনটি অনেক পুরনো প্রাচীনকালের মেশিন। দেখুন গাইজ, এই আমরা মেশিনটি দেখতে পেলাম। আমরা চলে যাব ওদিকে। হ্যালো গাইজ, এক্ষুনি কিছু গেল, আপনারা কি দেখতে পেয়েছেন? আমারও বুকটা অনেক কাঁপছে, আমার খুবই ভয় করছে। গাইজ, আমার বুকটা খুবই কাঁপছে। এক্ষুনি আমরা কিছু দেখতে পেলাম। চলেন ভিতরে চলেন। আমরা এখানে আরেকটি গাড়ি আছে, দেখুন সেই গাড়িটি।
তোরা কারা?
কেন আপনি কে?
এখানে কি করছিস?
এখানে আমরা একটি রহস্য খুঁজতে এসেছি। আপনি কে?
আমার
কি?
থেকে চলে যা। তোরা এখানে কি করছিস?
না, আমরা এখানে রহস্য খুঁজতে এসেছি।
কিসের রহস্য খুঁজতে এসেছিস? এখানে কোনো রহস্য নেই, চলে যা,
না না, আমরা যাবই। আজকে এসেছি যখন আমরা কিছু দেখতে পেরেছি, আমরা যাবই।
তোরা ফিরে যা।
গাইজ, ওই লোকটি অনেক বারণ দিল, তাও আমরা আপনাদের সেই পিছন সাইডটা দেখাবো। এই বাড়ির পিছনে বড় একটি নদী, দেখুন এটা এখানে বালির চর। আমরা সেই পিছন সাইডে চলে যাচ্ছি। দেখুন এখানে বালির চর। আমরা এখন গাইজ, এক্ষুনি আপনারা কিছু দেখলেন। এই গাছটি দেখেন অনেক নড়ছে, আমার বুকে অনেক কাঁপছে। ওই লোকটি আসলে কি সত্য কথা বলেছে? আমাদের এখানে আজকে বারণ দিয়েছে, তাও আপনাদের জন্য আমরা সেই রহস্যময় ঘটনাগুলো তুলে ধরতে চাই, সেজন্য আমরা এগিয়ে যাচ্ছি। হ্যালো গাইজ, দেখেন আমরা সেই পিছন সাইডে, সেই নদীর সাইডে এখানে অনেক সমুদ্র, এখানে অনেক ভয়ঙ্কর। এই সেই নদীর সাইডটা দেখুন, সেখানে অনেক পায়ের ছাপ আছে। সেই নদীর সাইডটা দেখুন, এখানে এই দেখুন সেই নদীর জল অনেক আগের। এখানে গাইজ আমরা এগিয়ে যাব। সে পিছন সাইডটা এখনো শেষ হয়নি, কিন্তু এখানে অনেক বালির চর দেখতে পাই। আমরা সেই বালির চর দেখলাম। বালির চরটি আপনাদের আবারও দেখাচ্ছি। নদীর সাইডে এখানে কিছু একটা নড়াচড়া করছে, এখানে অনেক পায়ের ছাপ। দেখুন সে নদীর সাইডে কিছু একটা নড়াচড়া করছে। এখানে দেখা যাচ্ছে একটি অক্টোপাস দেখা আমার নো আমাকে কামড়িয়ে ধরেছে অক্টোপাসটি। দেখেন অনেক সুন্দর, সে এটা হাতে নিতে আমরা রেখে দেবো। অক্টোপাসটি দেখুন নদীর সাইড থেকে এসেছে। থাক, এটা আমরা পরে নিব, এখানে থুয়ে দিই। আমরা এখন দেখতে যাচ্ছি সেই ভূতের কাহিনী, সে ভূত।
গাইস, আমরা এগিয়ে যাব। হ্যালো গাইস, আমার অনেক ভয় করছে। হ্যালো গাইস, আপনার ভালো। হ্যালো গাইস, দেখছেন আমার অনেকটাই ভয় করছে গাইস, তাও আপনাদের জন্য। গাইস, ওখানে কিছু একটা সাদা কাপড় দেখা যাচ্ছে। আমরা আগেও সাদা কাপড় দেখেছি, এখন আমরা দেখতে যাচ্ছি সেই সাদা কাপড় কে আছে। আপনি কে?